আজ তানিয়া ছুটি নিয়েছে। এমনিতেও বেশি ছুটি খরচ করতে চায় না। দুই মেয়ে আর শ্বশুরমশাইকে নিয়ে ও একটা আবাসনের তিনতলার ফ্ল্যাটে থাকে। বাড়ির সদস্যদের জন্য কখন যে হুটহাট ছুটির দরকার হয়ে পড়ে, সেই আশঙ্কায় তানিয়া নিজের জ্বরজ্বালা বা তেমন কোনো ছোটখাটো শরীর খারাপ হলেও ভবিষ্যতে প্রয়োজনের কথা ভেবে নিজের জন্য ছুটি নেওয়ার কথা ভাবতে পারে না। এই পরিবারের তো তানিয়াই সকলের ভরসা, সকলের গার্জেন। আসলে ওর হাজবেন্ডের তো বদলির চাকরি। অগত্যা তানিয়াকে এইসব ভাবতেই হয়। তানিয়ার বড় মেয়েটি ওর স্কুলেই ক্লাস ফোর, আর কোলের মেয়েটির বয়স দুই বছর। আজ ছোটটির জন্মদিন। শ্বশুরমশাই আর সীমার আবদারে এই বছর আবার আশপাশের ফ্ল্যাটের ছয় সাতজন বাচ্চাকেও ছোট মেয়ের জন্মদিনের জন্য নিমন্ত্রণ করেছে তানিয়া। আট মাস আগে স্ট্রোক করে শাশুড়ি মারা যাওয়ার পর থেকেই ছোট মেয়ের দেখাশোনা করার জন্য সীমাকে বহাল করেছে সে। এর আগে সীমা পাশের ফ্ল্যাটের গাঙ্গুলি বৌদির বাচ্চার দেখাশোনা করত। গাঙ্গুলি বৌদিদের কাছে সীমার অনেক প্রশংসা শুনে যখন এখানকার ফ্ল্যাট ছেড়ে দিয়ে বৌদিরা পাকাপাকিভাবে ব্যাঙ্গালোর শিফট করে, তখন সীমাকে তানিয়া ওর মেয়ের সারাদিনের দেখাশোনা করার জন্য বহাল করে। তানিয়া বিকেলে স্কুল থেকে ফিরলে তবে সীমা বাড়ি যায়। বাচ্চার দেখাশোনার জন্য রাখলেও সীমা নিজে থেকেই তানিয়ার শ্বশুরমশাইয়েরও ফাই ফরমাস খাটে, ভাত বেড়ে টেবিলে সাজিয়ে দেয়, জলের বোতল, ওষুধ সব হাতের নাগালে এনে দেয়। সময় পেলে গল্পগুজব করে ওনার সঙ্গ দেয়। সীমা বলে, উনি তো আমার বাবার মতো, তাই মেয়ের সামনে বাবার নিজে ভাত বেড়ে খাবে সেটা আবার হয় নাকি? তবে সীমা খুব ইন্ট্রোভার্ট, ওর ব্যক্তিগত কোনো কথা একদমই বলতে চায় না। একদিন সকালে ছোট মেয়েটার ধুম জ্বর। এদিকে তানিয়ার স্কুলে পরীক্ষা চলছে। তিনজন টিচারের মধ্যে শ্যামলী ম্যাডাম তিন মাস হল মাটারনিটি লিভে আছে, কাজেই তানিয়াকে স্কুল যেতেই হবে, না হলে পরীক্ষা কন্ডাক্ট করা মুশকিল হয়ে যাবে। অথচ মেয়ের এই অবস্থা, তানিয়া স্বভাবতই খুব উদ্বিগ্ন হয়ে আছে আজকে। তানিয়াকে এমন ছটফট করতে দেখে সীমা নিজেই তানিয়ার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে খুব ধীরে ধীরে অনেকটা অপরাধীর মতো বলে, দিদি তুমি চিন্তা করো না, তুমি স্কুলে যাও, আমি টাইম টু টাইম টেম্পারেচার দেখে তোমায় জানাবো, তুমি সেই মতো প্রয়োজন বুঝে মেডিসিন বলে দিও। সীমার মুখে স্পষ্ট ইংরেজি উচ্চারণ শুনে এবং ওর বলার ধরনে তানিয়া একটু অবাকই হয়েছিল। অনেক প্রশ্নচিহ্ন জমা হয়েছিল তানিয়ার মনে। তানিয়ার মনটা একটু খচখচ করছিল এই ভেবে যে রীতিমতো পড়াশুনো জানা একটা মেয়েকে বাড়িতে কাজের লোক হিসাবে কিভাবে সব ভাই ভরমাস খাটাবে। পরে মনে হল সীমা তো আর বাসন মাজতে ঘরদোর মুছতে তানিয়ার কাছে আসছে না, আসছে ওর মেয়ের অ্যাটেন্ডেন্ট হিসাবে। সেক্ষেত্রে পড়াশুনো জানা মানুষই তো দরকার। এই ভেবে তানিয়া নিজের মনের মধ্যে যুক্তিতর্কের নিষ্পত্তি করেছিল।
এই ঘটনার কিছুদিন পরে অনেক জোড়াজুড়ি করে তানিয়া জেনেছিল যে সীমা মাধ্যমিক পাশ করার পর যার হাত ধরে বাড়ি ছেড়ে নিজের সংসার বসিয়েছিল, গত বছর সে সীমাকে পথে বসিয়ে অন্য একজন মেয়েকে নিয়ে নতুন করে সংসার বাঁধবে বলে সীমাকে ছেড়ে চলে গেছে। তাই সীমা বাধ্য হয়ে বাড়ি বাড়ি আয়ার কাজ করে ওদের মা মেয়ে দুজনের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে চলেছে। তানিয়া এখন রান্নাঘরে পায়েস বসিয়েছে। পাছে ধরাপোড়া লেগে যায়, তাই দাঁড়িয়ে থেকে মাঝে মাঝে হাতা দিয়ে পায়েস নেড়ে চলেছে। একই সঙ্গে রাইস বানানোর জন্য গাজর কাটছে। ফ্রিজ থেকে ক্যাপসিকাম আনার জন্য সীমাকে হেঁকে বলতে যাবে কি, সীমা সামনে এসে হাজির হল। তারপর কাঁচুমাচু মুখে লজ্জিত স্বরে বলল, দিদি, তোমার বাড়ি এসে থেকে এই নিয়ে তিনবার গেলাম, বমিও পাচ্ছে, মনে হচ্ছে ডায়রিয়া, বাচ্চারা আছে, ইনফেকশনের চান্স তো থাকেই, তাই আজকে আমায় এখন ছুটি দাও, আমি বাড়ি গিয়ে মানাকে পাঠিয়ে দিচ্ছি, ও বাচ্চাদের সামলে দেবে। তানিয়া দেখল সীমার যুক্তি অকাট্য, তাই সীমাকে আজকের মতো ছুটি দিল আর হাতে দুশো টাকাও দিল ওষুধ খরচের জন্য।
কিছুক্ষণ পর পায়েস নামিয়ে তানিয়া ক্যাপসিকাম আর গাজর ভেজে তুলছে, তখন সীমার মেয়ে মানা এলো। মেয়েটি খুব লক্ষ্মীমন্ত, বড় বড় দুটো চোখ, খুব ইনোসেন্ট মুখ, দেখলেই কেমন একটা মায়া লাগে। ফ্ল্যাটে ঢুকেই এক মুহূর্ত অপেক্ষা না করে মানা বলল, পিসিমণি, ছুটকিকে দাও, আমি ওকে আগলে রাখছি। তানিয়ার ছোট মেয়ের নাম ছুটকি। তানিয়া একটু হেসে মানাকে কাছে টেনে নিয়ে ওর হাতে দুটো লাড্ডু দিয়ে বলল, আগে তুই একটু মিষ্টি খা, তারপর ওদের সঙ্গে খেলিস। আজ তো ছুটকির জন্মদিন, তাই তোর মাকে বলেছিলাম তোকে দুপুরবেলা এখানে নিয়ে আসতে। এখন মনে হচ্ছে তোকে সকালে আসতে বললেই ভালো হতো, একটা দিন একসঙ্গে খেলাধুলো করতিস। তারপর একটু থেমে কি মনে হতে তানিয়া জিজ্ঞেস করল, মানা, তোর জন্মদিন কবে রে? মানার বড় বড় চোখ দুটো জলে ভরে গেল। ক্লাস সিক্সে পড়া মানা নিরাসক্তভাবে বলে উঠল, মা বলেছে সবার জন্য সব নয়, অনেককেই অনেক কিছু ছাড়তে হয়। ওইটুকু মেয়ের মুখে এই কথা শোনার পর তানিয়া মুখে আর কোনো কথা জোগাল না। ও ভেবে পেল না যে মা এতটুকু মেয়েকে এই চরম সত্যটা এখনই এই ছোট বয়সে শিখিয়ে দিয়েছে, তাকে কি কুর্নিশ করবে নাকি আগামীকাল কাছে পেলে বকুনি দেবে। তারপর তানিয়া মানাকে কিছুক্ষণ বুকে জড়িয়ে ধরে রইল, আর তানিয়ার চোখ থেকে দুফোঁটা অশ্রু মানার গালে গড়িয়ে পড়ল। মানা মুখ তুলে তানিয়ার মুখের দিকে চেয়ে বলল, পিসিমণি, তুমিও কাঁদছ? জানো, গেল বছর আমাদের একা ফেলে রেখে বাবার চলে যাওয়ার পর আমার মাও মাঝে মাঝেই আমায় এমন করে জড়িয়ে ধরে কাঁদে।
তানিয়া মানার কপালে একটা চুমু খেয়ে বলল, কান্না দেখলে তোর খুব খারাপ লাগে বল। বেশ, আমি চোখ মুছে নিলাম। লক্ষ্মীমা, এখন বল তো তোর জন্মদিন কবে? এবার মানা ফুপিয়ে কেঁদে উঠে জানাল, তুমি মাকে বলবে না বলো, তাহলে মা খুব কষ্ট পাবে। আমি মাকে একটুও কষ্ট দিতে চাই না।
তোর মা যাতে কষ্ট পায় তেমন কি কিছু আমি করতে পারি বল? তুইও নিয়ে চিন্তা করিস না। তুই বল না মানা, তোর জন্মদিন কবে? পিসিমণি, আজকেই আমার জন্মদিন, তাই তো মা কালকে এই কথাগুলো বলেছে। এই কথা জানতে পেরে তানিয়ার হৃদয় বেদনায় ভারী হয়ে ওঠে। মনে হয় ভাগ্যের কি পরিহাস, এক মা আজকে যখন তার বাচ্চার জন্মদিন পালন করবে বলে নানা রকম আয়োজনে ব্যস্ত হয়ে রয়েছে, আর এক মা তখন অনেক কান্না বুকে চেপে রেখে তার বাচ্চাকে শেখাচ্ছে যে জন্মদিন পালন করার আতিশয্যের চেয়ে তাদের কাছে প্রতিদিনের বেঁচে থাকার লড়াই চালিয়ে যাওয়া বেশি জরুরি। একটু পরে তানিয়া সীমাকে ডেকে পাঠাল। সীমা তানিয়ার জরুরি তলব পেয়ে মনে আশঙ্কা করল কারো কিছু অনিষ্ট হয়েছে বুঝি, তাই হন্তদন্ত হয়ে এসে পৌঁছাল। তখন ওকে সোফায় বসিয়ে নিজে পাশে বসে তানিয়া সীমাকে বলল, শোনো সীমা, আজ থেকে মানার বড় হয়ে ওঠা পর্যন্ত ওর পড়াশোনার সব দায়িত্ব আমার, আর ওর প্রতিটি জন্মদিন কিন্তু আমার ছুটকির জন্মদিনের সঙ্গে একই সঙ্গে পালিত হবে। আজ থেকে ও আমারও মেয়ে, বুঝেছ? সীমা কিছু বুঝতে না পেরে কেবল তানিয়ার দিকে ফ্যালফ্যাল করে চেয়ে রইল।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আরও এরকম নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।